আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর খুব বেশি দিন যায়নি, তার ভিতরেই কথাবার্তা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের কেউ বলছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, ছাত্ররা বলছে এই আওয়ামী লীগের অস্তিত্ব রাখা যাবে না, ইতিমধ্যে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। কেউ বলছেন এটাকে রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কিনা সেটা জনগণ সিদ্ধান্ত নিবে। আবার সুকৌশলে বড় মাপের মানুষ বলছেন নেক্সট ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। তার মানে হচ্ছে আওয়ামী লীগকে কেউ নির্বাচনে অন্তর্ভুক্ত করতে চায় বা আওয়ামী লীগের রাজনীতি ফেরত আসুক সেটা চায়। এখানে ব্যক্তিগতভাবে আমার কোনো এটা নিয়ে কোনো মতামত নেই, যেহেতু আমি রাজনৈতিক দল করি না বা আমি রাজনীতিতে সম্পৃক্ত না, সে কারণে বলছি। কিন্তু আমি কয়েকটা বিষয় উপস্থাপন করব, জাস্ট একটা দুটো বিষয়, আর তারপরে আমার মনে হয় সেটার আলোকে তাদের একটা ভাববার সুযোগ হবে। এমনকি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরও ভাববার সুযোগ হবে যে আমার বক্তব্যটা কতখানি যুক্তিযুক্ত। তারপরে আমার কাছে মনে হয় দেশের জনগণ হোক, অন্য কোনো রাজনৈতিক দল হোক বা দায়িত্বশীল ব্যক্তি হোক, কিংবা আওয়ামী লীগের নিজেরা চিন্তা করুক দলটা নিয়ে কি করণীয় বা কি করা উচিত, জনগণই বা কি করা উচিত, তারা নিজেরাই বা কি করবেন। কেন বলছি, আমি যদি এখন চিন্তা করি যে ধরা যাক যে আওয়ামী লীগের একজন মন্ত্রী, সাবেক মন্ত্রী বা সাবেক একজন এমপি কিংবা আওয়ামী লীগ করেন এমন একজন বড় ব্যবসায়ী, মানে এটা তাকে বলার মান হচ্ছে অন্যান্য বেলায় একই জিনিস বলছি, তাদেরকে উপমা দিচ্ছি যে আওয়ামী লীগ ঘরানার খুব বড় ব্যবসায়ী ছিলেন বা আছেন, তাদের অনেক কোম্পানি আছে। আচ্ছা, কল্পনা করেন সেই কোম্পানির থেকে যদি কোনো কোম্পানির জিএম অথবা ডিজিএম বা অন্য কোনো স্টাফ এমন এই হয় যে 2000 কোটি টাকার ইন্ডাস্ট্রি, তার ভিতর থেকে সে 10 বছর ধরে চাকরি করে ওখান থেকে 10 কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছে এবং আত্মসাৎ করার পর সে এখান থেকে চলে গেছে কিংবা পালাইয়া গেল। আবার তার অন্য একটা কোম্পানির আরেকজন বড় মাপের কর্মকর্তা সে ঘটনাচক্রে মালিক পক্ষের সাথে একটা এমন কনস্পিরেসি করছে এবং এমন কিছু আত্মসাৎ করতে চেয়েছে যেটা যারা জানতে পেরেছিল বা যারা জানলে জানার পর তার পথের কাঁটা হয়ে আছে, কিছু কর্মকাণ্ড কিন্তু করেছেন এবং সামনে করবেন, এগুলা যারা জানেন যে তাদেরকে তিনি টলারেট করতে পারতেছেন না একই কোম্পানির মধ্যে, তাদের দুই তিনজনকে তিনি হত্যা করে ফেললেন। এবং হত্যা করার পর একটা সময় তিনি পালিয়ে গেলেন। এখন এই যে চুরি করে গেল 10 কোটি টাকা, তাকে যদি বলা হয়, কেউ এসে রিকোয়েস্ট করে ওই কোম্পানির মালিকের কাছে যে না, ওকে আবার আপনি চাকরিতে রাখেন, মানে বলা যায় কিনা, বললে রাখবেন কিনা? একইভাবে যিনি হত্যা করে পালিয়ে গেছেন কোম্পানির টাকাও আত্মসাৎ করেছেন, তাকে কি আবার ওই কোম্পানির জিএম পদে চাকরি দেওয়া যায় কিনা, বা ওই কোম্পানির মালিক দিবেন কিনা? এবং সেই কোম্পানির মালিক যদি একজন আওয়ামী লীগের ব্যবসায়ী হন কিংবা আওয়ামী লীগের একজন এমপিও হয়ে থাকেন, সাবেক এমপি, উনি নিয়োগ দিবেন কিনা? এখন আসেন ব্যক্তি পর্যায়ে যদি হয় যে আপনি ব্যক্তিকে চাকরি দিয়েছেন, ব্যক্তি চুরি করছে, ব্যক্তি চুরি করে পালিয়ে গেছে, সে আসলে তাকে দিবেন না। কিংবা এমন হতে যদি হয় যে আপনি কোম্পানি থেকে লোক এনেছেন, অন্য বড় কোম্পানি আপনাকে লোক দিয়েছে, কি যে আপনার ইন্ডাস্ট্রির পাহারাদার, সেই ইন্ডাস্ট্রির পাহারাদার আপনাকে একটা কোম্পানির থেকে আনলেন এবং তারা এই পাহারাদাররা সংঘবদ্ধ হয়ে দুই তিনজনে প্ল্যান করে ফেললো যে এই শোরুমটার ভিতরে অথবা এই বড় ইন্ডাস্ট্রির ভিতরে একটা লুটতরাজ করবে। তো ওই ইন্ডাস্ট্রির তো আরো লোকজন আছে, তারা এটা জানতে পেরে তাকে যখন বাধা দেওয়ার চেষ্টা করলো তখন তাদেরকে হত্যা করলো এরকম দুই চারজন। হত্যা করে তারা কিছু মালামাল নিয়ে ফাইনালি চলে গেল। কোম্পানির কাছে অভিযোগ করা হলো যে তোমার যে লোকগুলো আমাদেরকে দিয়েছিল তারা এইগুলো জিনিসগুলো করেছে এবং আমাদের লোক হত্যা করেছে এবং মালামাল চুরি করেছে। ওই কোম্পানি যদি ওই ইন্ডাস্ট্রির মালিককে বলে যে আর ঠিক আছে এটা আর হবে না ভবিষ্যতে, আমরা যদি তাকে ফেরত এনে দেয়, সেই চোরটাকে বা সেই খুনিকে, তাকে কি ওই কোম্পানি মানে এই ব্যবসায়ী কোম্পানি আর ফেরত নেবে, চাকরি নেবে? আর যদি বড়দের এমন হয় যে কোম্পানি বলছে যে ওদেরকে দৃষ্টান্তমূলক বিচার করব, দৃষ্টান্তমূলক বিচার করব, আপনার টাকা ফেরত দিব, তারপরে যেহেতু আমার কোম্পানি আপনার এখানে ঘটনা ঘটাইছে, আপনি যদি এটা আমাকে ইয়ে না করেন, মাফ না করেন, তাহলে আমার এই গুডউইল নষ্ট হয়ে যাবে, সে কারণে ক্ষতিপূরণও দিব, আর যারা মারা গেছে, যাদেরকে হত্যা করে গেছে, সেটার ক্ষতিপূরণও দিব, এবং আমার কোম্পানির অন্য লোক আপনার এখানে ডেপুট করব। সেটা একটা প্রস্তাব হইলে হইতেও পারে।
তো এখন যদি আপনি এই জায়গাটায় আমরা যদি এই ঠিক এই জায়গাটায় যদি এসে আওয়ামী লীগকে চিন্তা করি, তাহলে কি ভাবতে পারি আমরা? আওয়ামী লীগ, আমি বাংলাদেশটাকে যদি একটা কোম্পানি ধরি, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান ধরি, পুরা দেশটাকে, এটা একটা কোম্পানি। এই কোম্পানির ভিতরে আমরা আওয়ামী লীগ নামক দলটাকে নির্বাচিত করে দায়িত্ব দিলাম, তোমরা চালাও। কোম্পানির বিভিন্ন পদে আওয়ামী লীগের লোক নিয়োগ দেওয়া হলো, মানে আওয়ামী লীগ সরকারে বসে গেল। পুরা বাংলাদেশটা একটা ইন্ডাস্ট্রি, সেখানে তারা বসে গেল। বসে যাওয়ার পর কি কি করেছেন তারা দীর্ঘ 12, 13, 14 বৎসরে, সেটা কি? 30,000 ছাত্র জনতা আহত হয়েছে, হাত পা চোখ চলে গেছে। জুলাইয়ের 2000 শহীদদের জীবন শেষ হয়ে গেছে। এগুলোকে কি তারা ফেরত দিতে পারবে? কিংবা যারা আহত হয়েছে তাদের কি কোনো ক্ষতিপূরণ দিতে পারবে? আপনি 57 জন দেশপ্রেমিক সেনা অফিসারকে জীবন দিতে হয়েছে, তারা তো এই ইন্ডাস্ট্রি, বাংলাদেশ নামের ইন্ডাস্ট্রির মধ্যেই ছিল, এবং এটাকে পাহারা দেওয়ার জন্য, এটা রক্ষণাবেক্ষণ করার জন্য দলীয়ভাবে নির্বাচন করে এই দলটাকে দায়িত্ব দেওয়া হলো। 57 জন অফিসার মারা গেল তারা তাদের পাহারায় থাকাকালীন সময়। এটার দায়টা তো তাদেরকেই নিতে হবে। তাদের জীবন ফিরিয়ে দিতে পারবে না, এটাকে কোনোভাবে কম্পেনসেট করতে পারে। আবার পাচার হয়ে গেছে প্রায় 234 বিলিয়ন ডলার, এগুলো কি তারা ফেরত দিবে? তারপরে গুম, খুন, বিনা বিচারে হত্যা, সেগুলো তো আছেই। প্রশ্ন হচ্ছে, এইগুলা যদি আওয়ামী লীগ এখন ওই কোম্পানির মতো যদি আপনি মিলান, তাহলে যদি তারা এই আহতদের ক্ষতিপূরণ দেয়, যারা মারা গেছে তাদের জন্য যদি বিরাট অঙ্কের একটা কম্পেনসেশন করা হয় সেটা যদি দেয়, ইভেন শাপলা চত্বরে বহু আলেম মারা গেছে, গুম খুন হয়েছে, তো সেইগুলো যদি সব ফেরত দেয়, তারপরে এই চোরাইকৃত টাকা গুম খুনের জন্য বিচার হবে তাদের। অর্থাৎ আওয়ামী লীগ নামের যে কোম্পানি, সেই কোম্পানি যদি এনশিওর করে যে ইউনুস সাহেব এদের বিচার করতেছে, আমরা চাই সেই বিচারটা, তাহলে সেই বিচারটা যদি তারা পক্ষ সহযোগিতা করে এবং এই কম্পেনসেশন করার জন্য যদি কোনো জীবন ফেরত আনা যাবে না, তাদেরকে যদি যেভাবে চায় রাষ্ট্র সেভাবে যদি কম্পেনসেট করে বা তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে যদি কম্পেনসেট করতে পারে, বিশেষ করে বিডিআর হত্যা যদি আমি ধরি যাদেরকে চেনা যায়, আর শহীদ পরিবার তাদেরকে যদি কম্পেনসেট করা যায়, জীবন তো ফেরত দেওয়া যাবে না, এবং বিদেশে যে টাকাগুলো পাচার করছে তারা জানে কারা কোথায় নিয়েছে, তদন্ত করে বের করবেন, তারা ব্যক্তিগতভাবে জানে। এগুলো সব আসার পর যদি বিচার হয় এবং এই নির্দিষ্ট লোকগুলার যদি বিচার হয়, ওই কোম্পানি যাদের কাছে আমরা লোক ভাড়া করে এনে সিকিউরিটির দায়িত্ব পালন করি, সেরকম যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তাদেরই বিচারটা যদি আওয়ামী লীগের যারা আছে তারা এই সরকারকে সহযোগিতা করে বিচার করে, করার সুযোগ দেয়, তাতে এরা হয়তো দলের ভিতরে আর থাকতে পারবে না। এরকম যদি করা যায় ওই কোম্পানির মতো যে গুডউইলের ব্যাপার যদি হয়, যে ওই যে হত্যা করেছিল সিকিউরিটি গার্ডরা, তাদের বিচার হয়েছে, কম্পেনসেট করছে যারা মারা গেছে তাদের ফ্যামিলিকে টাকা পয়সা দিয়ে, চোরা টাকা ফেরত আসছে। ঠিক একইভাবে যদি আওয়ামী লীগের যারা এই দলে অন্য যারা আছে তারা যদি বিশ্বাসের সাথে সরকারকে কোঅপারেট করে এবং ওইভাবে কম্পেনসেট করে, বাইরের টাকা তারা যদি ফেরত আনে, তাদের কাছে টাকা আছে তারাই ফেরত আনতে পারবে, এবং তারা যদি দল ত্যাগ করে শাস্তি ভোগ করে, তারপরে ভাবা উচিত। এটুক যদি করতে পারে তারপরেই আমার কাছে মনে হয় দেশ জাতি সকলের ভাবা উচিত যে আওয়ামী লীগের জন্য কি করা উচিত, কিংবা আওয়ামী লীগ নিজেরই কি করা উচিত বা নিজের কি ভাবা উচিত। আওয়ামী লীগের উদাহরণ এই জন্য দিলাম, যেহেতু আওয়ামী লীগের এমপি সাহেবের যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনা ঘটে, সে যেমন মওকুফ করতে পারবে না, যদি পারে এরকম শর্তে যে সব ফেরত দিবে চোরাই মাল, হত্যা করছে যে সিকিউরিটি গার্ড যাদেরকে হত্যা করে চলে গেছে, এই সব কম্পেনসেট করে যেভাবে নেওয়া যায়, একইভাবে যদি শেখ হাসিনা আওয়ামী লীগ গত 14 বছরে যত মানুষের জীবন কেড়ে নিয়েছে তার জন্য ক্ষতিপূরণ, জীবন ফেরত দিতে পারবেন অবাস্তব কথা, তার জন্য ক্ষতিপূরণ, চোরাই টাকা ফেরত আনা, আলেম ওলামা তাদের পরিবারের কাছ থেকে ক্ষমা নেওয়া, প্লাস বিচারের মুখোমুখি হয়ে বীর দর্পে যদি নিজেরা অনুশোচনার থেকে শাস্তিটা মেনে নিয়ে তারপরে অ্যাপ্রোচ করেন জাতির কাছে, আমি নিশ্চিত করে বলতে পারি জাতি আপনাদেরকে ফেলবে না এবং আপনারা রাজনৈতিকভাবে সঠিক জায়গায় আবারও এগোতে পারবেন। কিন্তু সেই অপরাধীদেরকে যদি পুনর্বাসন করতে চান, আমার কাছে মনে হয় সম্ভব না এবং হবে না। অর্থাৎ অপরাধী যে ব্যক্তিগুলো রাজনীতির নামে যদি তাদেরকেও আপনারা পুনর্বাসন করতে চান, দেখেন আপনাদের বিবেককে প্রশ্ন করে, আপনি যদি আপনার ইভেন কাজের বুয়া 2000 টাকা চুরি করলে যখন মানতে পারেন না, জাতির এত বিলিয়ন ডলার চুরি হয়েছে, এত লোক হত্যা হয়েছে, এত ছাত্রের জীবন গেছে, এত মাওলানা মুসল্লিকে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, আপনারা সবাই জানেন। তারপরে আপনি ইনক্লুসিভ নির্বাচন চান, তারপরে আপনারা না রাজনীতি করতে দিতে হবে চান, এবং পতিত যারা পালিয়েছে তাদেরকে মোটামুটি পুনর্বাসন করতে চান। বিবেককে জাগ্রত করে প্রশ্ন করুন, তারপরে সিদ্ধান্ত নেন, তারপরে জাতির সামনে তথা জনগণের সামনে অ্যাপ্রোচ করুন, আমরা রাজনীতি করতে চাই। দেখেন জনগণ তথা দেশ কি বলে।